মাইগ্রেন বা মাথার একটা পাশ বরাবর যন্ত্রণাটা কত প্রকারের হয় জানেন? কীরকম ধরনের যন্ত্রণা হলে সেই যন্ত্রণাকে মেডিকেল টার্ম অনুযায়ী কি নামে প্রকাশ করা হয় সেটা কি জানেন? জানেন না তো? সেটাই আমি আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব যে মাইগ্রেন কত প্রকারের হয় আর প্রত্যেক প্রকারের হলে কীরকম ধরনের সিমটমস আপনাদের মধ্যে প্রকাশ পাবে। ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও, কারণ মাইগ্রেনে প্রচুর মানুষ অ্যাটাক হয়ে থাকে, তাই ভিডিওটাকে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো প্রথম যে ভাগটার কথা বলবো সেটা হচ্ছে migraine with aura, A U R A, aura. এটি সবথেকে কমন এবং সবথেকে তীব্র ব্যথা, এটা বেশিরভাগ মানুষের মধ্যে এটাই কিন্তু প্রকাশ পায়। আর এটা হচ্ছে যে লক্ষণগুলো প্রকাশ পায় বলে সেটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার আগে এই সমস্ত কিছুগুলো কিন্তু কম বেশি আপনার মধ্যে ফুটে উঠবে, আপনারা বুঝতে পারেন না। সেটা হচ্ছে কি, চোখের সামনে যেন কিছু আলো এসে ঝিলিক মারছে এরকম হবে, অথবা চোখে সামান্য জল এসে দৃষ্টিশক্তি যেন ঝাপসা ঝাপসা হবে, বা চোখ টোক কিছুক্ষণ মোছার পরে আবার ঠিক হবে, এরকম লক্ষণ প্রকাশ পাবে। তার সঙ্গে হাত পা মুখে ঝিনঝিন ঝিনঝিন একটা ভাব, অবশ ভাব চলে আসবে, কথা বলতে একটা জড়তা সৃষ্টি, মানে কথা গুলিয়ে গুলিয়ে যাবে এরকম ভাব হবে, আর কানে শুনতে সমস্যা হবে। আর এই ধরনের সমস্যা হওয়ার ঠিক কুড়ি মিনিট থেকে এক ঘন্টার মধ্যেই আপনার মাথা যন্ত্রণা স্টার্ট হবে, যেটা মাইগ্রেন শুরু হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে মাইগ্রেন উইথ অরা। আর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে মাইগ্রেন উইদাউট অরা। এক্ষেত্রে কি হবে না, মাথার এক পাশে তীব্র ব্যথা হবে, তার সঙ্গে আলোর দিকে তাকাতে পারবে না, যখন ব্যথা হবে তখন আলোর দিকে তাকাতে পারবে না, আলোর দিকে তাকালে যেন ব্যথাটা আরো বেড়ে যাবে, হাঁটাচলা করলে নড়াচড়া করলে মাথার ব্যথাটা আরো প্রচুর পরিমাণে হবে, প্রচুর পরিমাণে বেড়ে যাবে, শব্দ গন্ধ আলো এগুলো সহ্য হবে না। এইটাই এই ধরনের যে মাথা যন্ত্রণা বা মাইগ্রেনটা সেটাকে বলা হচ্ছে মাইগ্রেন উইদাউট অরা। আর এই ধরনের মাইগ্রেন কিন্তু চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। নেক্সট হচ্ছে হেমিপ্লেজিক মাইগ্রেন। এটা কিন্তু খুব কম হয়, খুব কম, খুব রেয়ার বলতে পারেন এটা। এক্ষেত্রে কি হয় না, শরীরের একটা সাইড বরাবর, সারা শরীরের একটা সাইড বা একটা পাশ বরাবর দুর্বল হয়ে যাবে, অবশ হয়ে যাবে। তার পাশাপাশি কথা বলতে সমস্যা হবে, বিভ্রান্তি ভাব প্রকাশ পাবে, মাথা ঘুরবে, আর এরপর থেকেই আপনার মাথা যন্ত্রণা শুরু হবে। তবে অনেকে কিন্তু এটাকে স্ট্রোক বলে ভাবে, এটা কিন্তু স্ট্রোক নয়, এটা হেমিপ্লেজিক মাইগ্রেনের কিন্তু আগাম বার্তা। নেক্সট হচ্ছে ভেস্টিবুলার মাইগ্রেন। এই ভেস্টিবুলার মাইগ্রেন কি না, মাথার একটা সাইড যন্ত্রণা হবে, তার সঙ্গে মাথা চক্কর মারবে, মাথা ঘুরবে, এই রকম মাইগ্রেনকে বলা হয় ভেস্টিবুলার মাইগ্রেন। আর এক্ষেত্রে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা হচ্ছে মাথা ব্যথা প্লাস মাথা ঘুরবে, আর মাথা এমন ঘোরা ঘুরবে আপনি হাঁটতে পারবেন না, হাঁটলে মনে হবে এক্ষুনি পড়ে গেলাম, মাথা ঘুরে এক্ষুনি পড়ে গেলাম, এইরকম ভাব আপনার মধ্যে প্রকাশ পাবে। তার সঙ্গে আলোতে মাথা ঘোরাটা বাড়বে, মাথা যেন ঠিক থাকে কিন্তু মাথা ঘোরাটা বেড়ে যাবে। আলোতে কানে প্রচণ্ড সাউন্ড আসলে, জোরে কোনো বক্স বাজাচ্ছে সেরকম সাউন্ড আসলে মাথা ঘোরার পরিমাণটা আরও বেড়ে যাবে। আর এক্ষেত্রে এই যে মাইগ্রেনটা, এই মাইগ্রেনটাতে ব্যথা খুব একটা বুঝতে পারবে না, ব্যথা খুব একটা কষ্ট দেবে না, কিন্তু কষ্ট দেবে মাথা ঘোরা বা চক্কর মারাটা, এটা প্রচুর কষ্ট দেবে। এই প্রসঙ্গে আপনাদেরকে আরও একটা কথা বলি, এই এত ক্রাইটেরিয়ার যে মাইগ্রেন আমি আলোচনা করছি, এই যে কোনো মাইগ্রেনে যদি আপনারা আক্রান্ত হয়ে থাকেন আর সিমটম যদি আপনার সঙ্গে মিলে যায়, তাহলে সরাসরি আপনারা আমার সঙ্গে ট্রিটমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এইরকম মাইগ্রেনে কিন্তু প্রচুর পেশেন্ট আমি সুস্থ করেছি, আশা করি আপনাকেও সুস্থ করতে পারব। আর নেক্সট হচ্ছে ক্রনিক মাইগ্রেন। এই ধরনের মাইগ্রেন মানে আপনি মাসে দুবার তিনবার পর্যন্ত অ্যাটাক হবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকে চারবার পর্যন্ত অ্যাটাক হয়, আবার অনেকের ক্ষেত্রে দেখি প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ের পরে মাথা ব্যথা শুরু হয়ে যায়। কারোর সকালে হয়, কারোর বিকালে হয়, কারোর সন্ধ্যা সূর্য ডোবার পর থেকে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই ধরনের মাথা ব্যথা কিন্তু প্রকাশ পায়। অনেকের কি হয় না, সে ঘুমাচ্ছে, হঠাৎ করে মাথা যন্ত্রণায় ঘুম ভেঙে যাচ্ছে। অনেকের প্রচুর স্ট্রেস নিলে, প্রচুর চিন্তা করলে, অফিসে বা কাজকর্মে যেখানে কাজ করে সেখানে প্রচুর স্ট্রেস আসলে, চাপ আসলে এই মাথা যন্ত্রণাটা স্টার্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ক্রনিক মাইগ্রেনের লক্ষণ। আর এই ধরনের মাইগ্রেন খুব দীর্ঘমেয়াদী মাইগ্রেন, এগুলো হঠাৎ সারতে চায় না, লং টাইম মেডিসিন খাওয়ার পরে তবে সারে। নেক্সট হচ্ছে অপথ্যালমিক মাইগ্রেন। আর এই মাইগ্রেনটার ব্যথা মাথার এক পাশে হবে, সেটা চোখ সমেত হবে। শুধু মাথা ব্যথা হবে না, মাথা ব্যথার সঙ্গে সঙ্গে চোখ সমেত ব্যথা হবে। এক্ষেত্রে চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাবে। আর এই ধরনের মাইগ্রেনের ব্যথাটা কিন্তু প্রথমে চোখে শুরু হবে। প্রথমে দেখবেন চোখের ভিতরের দিকে যেন যন্ত্রণা হচ্ছে আস্তে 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 আস্তে, তারপরে সেটা বেড়ে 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 মাথার একটা সাইডে হয়ে যাবে। এটাকেই বলা হয় অপথ্যালমিক মাইগ্রেন। নেক্সট হচ্ছে সাইলেন্ট মাইগ্রেন। এই ধরনের মাইগ্রেনে মাথা ব্যথা কিন্তু খুব একটা থাকে না, হালকা চিনচিন চিনচিন করে, কিন্তু এক্ষেত্রে বমি বমি ভাব হয়, কারোর ক্ষেত্রে বমিও হয়ে যায়। আলোর প্রতি সংবেদনশীলতা থাকা যায়, আলোর দিকে তাকাতে পারবে না। আর এই ধরনের মাইগ্রেনে প্রচুর উইকনেস লাগে, প্রচুর ক্লান্তি মনে হয়, প্রচুর উইকনেস, ভালো লাগছে না, শুয়ে থাকলেই ভালো, চোখ বন্ধ করে থাকলে সবসময় যেন ভালো লাগে, এইরকম ভাব প্রকাশ পাবে। আর এই ধরনের মাইগ্রেনকে না চিহ্নিত করাটা সব থেকে কঠিন কাজ। কারণ মাথা তো হালকা হালকা চিনচিন করে, কিন্তু চোখের মধ্যে বা শরীরের মধ্যে এই ধরনের সিমটমসগুলো দেখা দেবে, যেটাকে আমরা ভিটামিনের ঘাটতি বা এক্সেট্রা এক্সেট্রা বলে ভুল করে থাকি। আর নেক্সট হচ্ছে মেনস্ট্রুয়াল মাইগ্রেন।
এটা মানে কি? মানে এটা মেয়েদের ক্ষেত্রে হয়, ছেলেদের ক্ষেত্রে হয় না। কারণ মেয়েদের পিরিয়ডস শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে বা পিরিয়ডস চলাকালীন এই মাইগ্রেনটা মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে কি হয় না, পিরিয়ডস ক্লিয়ার হয়ে যাচ্ছে, পিরিয়ডস হয়ে যাওয়ার পরের দিন থেকে মাথা যন্ত্রণা ধরে নেয়। এটাকে বলা হয় মেনস্ট্রুয়াল মাইগ্রেন। এক্ষেত্রে হরমোনাল চেঞ্জ বা হরমোনাল একটা ডিসব্যালেন্স তৈরি হয় পিরিয়ডসের সময়, তার কারণে হয়। স্ট্রেসের কারণে পিরিয়ডস চলাকালীন বা পিরিয়ডসের আগে পরে যদি কেউ স্ট্রেস নেয় সেক্ষেত্রে হয়। কারোর পিরিয়ডস যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে হয়। এই মেনস্ট্রুয়ালে কোনো গন্ডগোল থাকলে এই ধরনের মাইগ্রেন কিন্তু হয়। অনেকের শরীরে কি হয়, রক্ত কম থাকলেও হয়, ব্লিডিং হচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, আর শরীরে এমনি থেকে রক্ত কম, তাহলে শরীরে আয়রনের ঘাটতি দেখা দিচ্ছে। আয়রনের ঘাটতি হওয়ার ফলে কিন্তু এই ধরনের মাইগ্রেন হতে পারে। তবে এই ধরনের মাইগ্রেনের ব্যথাটা প্রচুর যন্ত্রণাদায়ক হয়, প্রচুর যন্ত্রণাদায়ক, খুব যন্ত্রণাদায়ক, খুব কষ্ট পায়। এক্ষেত্রে ট্রিটমেন্ট হচ্ছে পিরিয়ডসটা যদি ক্লিয়ার হয় মাইগ্রেনের অ্যাটাকটা কিন্তু আর হয় না। তাই পিরিয়ডস ক্লিয়ার হওয়াটা খুব জরুরি। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় অবশ্যই চিকিৎসা করাবে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে সমস্ত মেয়েরা একটু লাজুক মতন, তারা ফিমেল কোনো গাইনিকোলজিস্টের সঙ্গে অ্যাডভাইস করতে পারেন। তবে আমার এখানেও ফিমেল ডক্টর থাকে, তার সঙ্গেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ আমি করিয়ে দেব। আরও একটা মাইগ্রেন হয়, যেটা কি জানেন তো, সেটা হচ্ছে এটা ইয়ং অ্যাডাল্টদের হয়, যারা বিবাহিত। তাদের ক্ষেত্রে কি হয় না, যখন নিজের সঙ্গিনীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে সহবাস করে বা মেলামেশা করে, মেলামেশা করার পরে ছেলেদের ক্ষেত্রে একটা মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই ধরনের এটাও কিন্তু একটা মাইগ্রেনের পর্যায়ে পড়ে। তবে এই ধরনের মাইগ্রেনের নামটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ ইউটিউবের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা ব্রেকডাউন করা হবে, তাই এটা আমি বলবো না। আপনার মাথার একটা সাইড বরাবর সবসময় যন্ত্রণা হয়, ধরুন আপনার মাথার যে হয় এই সাইড, না হলে এই সাইড, যে কোনো একটা সাইড বরাবর কি সবসময় যন্ত্রণা হচ্ছে, এটা কিন্তু মাইগ্রেনের লক্ষণ। মাইগ্রেন মানে হচ্ছে মাথার একটা সাইডে যন্ত্রণা হওয়া। এখন এই মাথার একটা সাইডে যন্ত্রণা হওয়ার সঙ্গে সঙ্গে আর কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে, তো এই সম্পর্কে আমি আজকে কিন্তু আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের যে সিমটমসের কথা বলবো, যেগুলো একদম আনকমন সিমটমস, অথচ মানুষের মধ্যে প্রকাশ পায়, মানুষ বুঝতে পারে না, সে অজান্তেই মাইগ্রেনে কিভাবে আক্রান্ত হচ্ছে ধীরে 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 ধীরে। তো সেই লক্ষণগুলোই আজকের আমি আপনাদেরকে পরপর তুলে ধরছি। প্রথম যে লক্ষণটার কথা আমি বলবো সেই লক্ষণটা হচ্ছে ঘাড় ও কাঁধে ব্যথা হয়ে যাওয়া বা শক্ত ভাব অনুভব হওয়া, যেটাকে বলা হয় নেক অ্যান্ড শোল্ডার টাইটনেস। মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার এক থেকে দুদিন আগে থেকে ঘাড়ের পেশিগুলো যেন শক্ত শক্ত হয়ে যাচ্ছে বা একটু শক্ত শক্ত স্টিফনেস ভাব আপনারা বুঝতে পারবেন। তার সঙ্গে ঘাড়ে এবং কাঁধের হালকা চিনচিনে ব্যথা বা কারোর বেশ সিভিয়ারিটিও ব্যথা কিন্তু লক্ষ্য করা যায়। আর এটাকে অনেকে কিন্তু স্পন্ডালাইসিস ভেবে ভুল করে, কারণ স্পন্ডালাইসিসেও কিন্তু কিছুটা এইরকম লক্ষণ সিমিলারিটি পাওয়া যায়। আর এই মাইগ্রেনে ব্যথার আগে বা মাইগ্রেনে আপনি অ্যাটাক হওয়ার আগে আপনার এই যে লক্ষণগুলো প্রকাশ পায় তার কারণ হচ্ছে এই যে ঘাড় এবং কাঁধের যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলো টেন্স হয়ে যায়। এই টেন্স হয়ে যাওয়ার কারণে কিন্তু স্টিফনেস ভাবটা আসে। এটা কিন্তু আমরা বুঝতে পারি না যে মাইগ্রেন শুরু হওয়ার আগে থেকেই কিন্তু এই স্টিফনেস ভাবটা চলে আসে। যখনই এটা আসবে তখনই বুঝবেন যে আপনার মাইগ্রেনের সেই যন্ত্রণা শুরু হতে চলেছে। কিন্তু নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনি মাইগ্রেনে অ্যাটাক হওয়ার আগে আপনার বারবার প্রচুর পরিমাণে হাই উঠতে থাকবে, আপনার শরীরে ক্লান্তি ভাব নেই, আপনার ঘুমও পাচ্ছে না, তা সত্ত্বেও কিন্তু যদি বারবার হাই উঠতে থাকে তাহলে কিন্তু এটা মাইগ্রেনের একটা আগাম সিম্বল দিচ্ছে। এরপর থেকে আপনার মাইগ্রেন শুরু হবে, মানে এক মাথার যে কোনো একটা সাইড বরাবর যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এই ধরনের যে ঘটনাটা এটা ঘটে তার কারণ হচ্ছে আমাদের ব্রেনের যে দুটো হরমোন থাকে, সেরোটোনিন আর হচ্ছে ডোপামিন, এই দুটো হরমোনের কিন্তু ডিসব্যালেন্স হয়। আর এই ডিসব্যালেন্স হওয়ার কারণে কিন্তু এই বারবার হাই উঠতে থাকে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে হঠাৎ করে কোনো খাবারের প্রতি আপনার অ্যাট্রাকশন বা আকর্ষণ বেড়ে যাওয়া, অথবা হঠাৎ করে কোনো খাবারের প্রতি আপনার বিতৃষ্ণা তৈরি হয়ে যাওয়া, মানে খেতে আর ভালো লাগছে না। অনেকের দেখবেন এই মাইগ্রেনে অ্যাটাক হওয়ার আগে চকলেট, চিজ এই ধরনের খাবার খাওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন এই যে খাবারগুলো খাওয়ার ইচ্ছা একেবারেই নষ্ট হয়ে যায়, ভাল লাগছে না, বিরক্ত ভাব হচ্ছে খাবারগুলো দেখলে, এই রকম ধরনের কিন্তু লক্ষণ প্রকাশ পায়। আবার অনেকে আছে এত সিভিয়ারিটি মাইগ্রেনে অ্যাটাক হয় যে তাদের খাবারের গন্ধটাও সহ্য হয় না, খাবারের যে স্মেল, সেই স্মেলটাও তারা নিতে পারে না। এই ধরনের লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে বুঝবেন আপনার মাইগ্রেন অ্যাটাক হবে, তার আগাম লক্ষণ আপনার মধ্যে কিন্তু ফুটে উঠছে। আর এই ধরনের লক্ষণটা প্রকাশ পায় তার কারণ হচ্ছে আমাদের শরীরে হরমোনাল ডিসব্যালেন্সের কারণে গ্লুকোজ ফ্ল্যাকচুয়েশন হয়, যার ফল হেতু এই সিমটমসটা কিন্তু দেখা দেয়।
আবার অনেকের মধ্যে এরকম লক্ষণও প্রকাশ পায়, কি হয় না কিছু কিছু খাবারের ক্ষেত্রে সামান্য স্মেল, কিন্তু তারা মাইগ্রেনে অ্যাটাক হওয়ার আগে তাদের কাছে, মানে যাদের মাইগ্রেনে অ্যাটাক হবে তাদের কাছে এই ধরনের খাবারের স্মেল এত তীব্র মনে হয়, মানে সহ্য করতে পারে না, অথচ খাবারে বিশেষ কিছু স্মেল নেই, সামান্য স্মেল। এই ঘটনাকে অনেকে নাকের প্রবলেম বলে থাকে, কিন্তু এটা আলটিমেটলি নাকের প্রবলেম নয়, এটা কিন্তু মাইগ্রেন অ্যাটাকের আগাম লক্ষণ। আর এটা হয় কারণ মাইগ্রেনে অ্যাটাক হওয়ার আগে আমাদের শরীরে যে অলফ্যাক্টরি নার্ভের এরিয়া আছে, ওই অ্যালফা অলফ্যাক্টরি নার্ভ এরিয়াটা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে তো সামান্য কিছু অতি তীব্রভাবে প্রকাশ পায়। নেক্সট হচ্ছে এই মাইগ্রেনে অ্যাটাক হওয়ার আগে অনেকের কি হয় না, হাত, মুখ, পা এগুলো অবশ হয়ে যায়, ঝিনঝিন করতে থাকে, এইরকম লক্ষণ কিন্তু প্রকাশ পায়। এক্ষেত্রে কি হয় না, অনেকে ঠোঁট, জিহ্বা বা হাতের আঙুল এই সমস্ত জায়গায় বিদ্যুতের ঝলক মারার মতন, চিক্কুর মারার মতন একটা চিক্কুর মেরে উঠে ঝিনঝিন করে, অবশ ভাব বুঝতে পারে। এটা কিন্তু মাইগ্রেনের আগাম লক্ষণ। আর এটা হয় কারণ আমাদের নার্ভ যে সিগন্যাল পাঠায়, এই নার্ভ সিগন্যাল পাঠানোর মাঝখানে যদি কোথাও যদি কোনো রকমভাবে বাধা সৃষ্টি হয়, তখন কিন্তু এই ধরনের লক্ষণটা ফুটে ওঠে। তবে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে দিই, যেটা হচ্ছে আপনারা যদি মাইগ্রেনের সমস্যায় প্রচুর ডাক্তারবাবু দেখিয়ে যদি ফেট আপ হয়ে যান, তাহলে এই মাইগ্রেনের ট্রিটমেন্টের জন্য সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে দেখুন নাম্বার শো করছে, সেই নাম্বার থেকে সরাসরি ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে চোখে জল আসা বা নাক বন্ধ হয়ে যাওয়া। চোখে জল আসা, নাক বন্ধ হয়ে যাওয়া বা চোখ লাল হয়ে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলোকে কিন্তু অনেকে সাইনাসের প্রবলেম ভেবে নেয়, কিন্তু এটা সাইনাসের প্রবলেম নয়, এটা কিন্তু মাইগ্রেনের অগ্রিম অ্যাটাক ভাবতে পারেন। তবে সাইনাসের প্রবলেমও হয়, সেক্ষেত্রে অন্যরকম সিমটমস প্রকাশ পায়। তবে মাইগ্রেনের ক্ষেত্রে যে লক্ষণটা প্রকাশ পাবে এই ধরনের, সেটা হচ্ছে এক দুদিন আগে হঠাৎ করে আপনার এই সমস্ত লক্ষণগুলো দেখা দেবে আর তারপর থেকে মাথা যন্ত্রণা শুরু হবে। তার মানে বুঝবেন এটা মাইগ্রেন হচ্ছে। আর এটা হয় কারণ ট্রাইজেমিনাল নার্ভ যদি প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়, তখন কিন্তু এটা মানে এই ধরনের লক্ষণটা প্রকাশ পায়। নেক্সট হচ্ছে অদ্ভুত রাগ, মুড সুইং, এই ধরনের লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। মানে এমন অনেক মানুষ আছে দেখবেন যাদের শরীর খুব ভালো আছে, তাও তাদের হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে মুড সুইং হচ্ছে, এই ভালো তো এই দুঃখের কথা বলছে, কান্নাকাটি করছে দুঃখ নিয়ে, হতাশ হয়ে যাচ্ছে। আর এই সমস্ত কারণের পরেই মাথার এক সাইড যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। এই ধরনের লক্ষণ কিন্তু মাইগ্রেনের লক্ষণ। আর এই ঘটনাটা ঘটে তার কারণ নিউরো ট্রান্সমিটারে যদি কোনো প্রবলেম হয় তখন কিন্তু এই ঘটনাটা ঘটে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পায় সেটা হচ্ছে ব্রেন ফগ বা মনো অস্বাভাবিক মনোযোগ বা মনোযোগ মনোসংযোগের ঘাটতি দেখা দেয়।
আপনার রাতে ঘুম হচ্ছে ভালো, মুড ভালো আছে, শরীর ভালো আছে, সব ঠিক আছে, তাও পর্যন্ত আপনি অমনোযোগী হয়ে পড়বেন, কোনো কাজে মন বসাতে পারবেন না, এইরকম লক্ষণ কিন্তু প্রকাশ পায় মাইগ্রেন অ্যাটাক হওয়ার আগে। এর পাশাপাশি আপনি কথা বলার জন্য ঠিক গুছিয়ে শব্দ বলতে পারবেন না, ভুলে যাওয়ার প্রবণতা এসে যাবে হঠাৎ করে। আর এই সমস্ত ঘটনাগুলোও কিন্তু মাইগ্রেন অ্যাটাক হওয়ার পূর্ব লক্ষণ। আর এটা ঘটে তার কারণ এইটা ঘটার সময় ব্রেনের যে কগনিটিভ সেন্সার আছে, এই কগনিটিভ সেন্সার এরিয়াটা কিন্তু স্লো হয়ে যায়, যার ফল হিসাবে এটা প্রকাশ পায়। নেক্সট হচ্ছে শরীরের তাপমাত্রার অস্বাভাবিক পরিবর্তন। এই মাইগ্রেনে যদি আপনি অ্যাটাক হন তাহলে একটা বিশেষ লক্ষণ প্রকাশ পাবে, সেটা হচ্ছে আপনার ঠান্ডার সময়ও কিন্তু ঘাম হবে, আবার গরমের সময়ও শীত বোধ করবেন, শীত শীত ভাব মনে হবে। এটা কিন্তু মাইগ্রেন একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা আপনাদের মধ্যে বেশিরভাগ প্রকাশ পায়, কিন্তু আপনারা কি করেন না, অবহেলা করে বেরিয়ে যান বা অন্য কোনো রোগ হিসাবে মেডিসিন খেয়ে নেন, কিন্তু এটা মাইগ্রেন অ্যাটাকের লক্ষণ। আর নেক্সট হচ্ছে মাইগ্রেনে অ্যাটাক হওয়ার আগে অথবা পরে প্রচুর পরিমাণে ক্লান্তি ভাব আসে। আপনার শরীর ভালো আছে, ভালো মন্দ খাচ্ছেন, সব করছেন, তাও পর্যন্ত আপনার হাঁটাচলা করতে গেলে অলসতা ভাব, বিশেষ করে যারা একটু শুয়ে থাকতে পছন্দ করে তাদের যেন বিছানা ছাড়তে গেলে কি কষ্ট, কত না কষ্ট হচ্ছে বিছানা ছাড়তে, এই ধরনের লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। আর এই ধরনের লক্ষণ প্রকাশ পায় কারণ ব্রেনের এনার্জি যখন ডাউন হয়ে যায় তখন কিন্তু এই ধরনের লক্ষণ প্রকাশ পায়। আর ব্রেনের এনার্জি ডাউন সব থেকে বেশি হয় কিন্তু মাইগ্রেনে অ্যাটাক হলে। আপনি যদি মাইগ্রেনে অ্যাটাক হন তাহলেই সব থেকে বেশি আপনার ব্রেনের এনার্জি ডাউন হবে। না, অনেক ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে ঘাড়ে ব্যথা হচ্ছে, ঘাড়ে স্টিফনেস মানে কিন্তু অনেকে স্পন্ডালাইসিস বলে, এটা এইটা কিন্তু ভুল করবেন না। ঘাড়ে ব্যথা, ঘাড়ে স্টিফনেস মানে কিন্তু মাইগ্রেনের অ্যাটাকই হতে পারে, এই ভাবনাটাকেও ভাবুন। বা নাক দিয়ে সর্দি আসছে, নাক এঁটে যাচ্ছে মানে সাইনাস, এটা নয়, এটাও কিন্তু মাইগ্রেনের আগাম বার্তা হতে পারে। তবে হ্যাঁ, যদি রিপোর্ট করে পান যে সাইনাসের প্রবলেম বা স্পন্ডালাইসিস হয়ে আছে, তাহলে মাইগ্রেনটা না ভাবতে পারেন, কিন্তু আদারওয়াইজ সিমটম দেখে হঠাৎ করে এই সমস্ত ভাবার দরকার নেই, এটা কিন্তু মাইগ্রেনের ভাবতেই পারেন, এটা মাইগ্রেন আগাম বার্তা কিন্তু। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মাইগ্রেনের আরও অনেক স্বাভাবিক লক্ষণ আছে, কিন্তু এগুলো একদম ইউনিক লক্ষণ যেটা মানুষের শরীরে ঘটে কিন্তু মানুষ বুঝতে পারে না। তো এই ধরনের লক্ষণ যদি আপনার মধ্যে ফুটে ওঠে তাহলে আপনি বুঝে নিন মাইগ্রেন আক্রান্ত হয়ে যায়। এই ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করেন, কারণ মাইগ্রেনে বা মাথার একটা সাইডে ব্যথা যন্ত্রণা নিয়ে প্রচুর মানুষ ভুগে থাকে। অনেকে ভুল করে, অনেকেই সিমটমগুলো জানে না, তাদেরকে জানান, আপনারা শেয়ার করুন ভিডিওটা প্রচুর প্রচুর আপনাদের বন্ধু বান্ধবদের কাছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।